নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই শুভক্ষণে মাতৃপক্ষে আমাদের এই অনুষ্ঠানে। আসলে মায়ের বিভিন্ন রূপের পুজো কিন্তু আমরা এই মাতৃপক্ষে করে থাকি। যেমন আমরা দশভূজার পুজো করলাম, তারপরেই রয়েছে মা লক্ষ্মী, তারপরেই রয়েছে মা কালী, তারপরে জগদ্ধাত্রী। এরকম ভাবে কিন্তু এই সময়ে আমরা মায়ের বিভিন্ন রূপের পুজো করব এবং মাকে আমরা আরাধনা করি, আমাদের মনের নানান প্রার্থনা মাকে জানাই। কিন্তু একটা জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকেরই মায়ের কাছে আকুতি যে আমার অর্থের জায়গাটা মা একটু তুমি আশীর্বাদ করো। এবং ইংরেজিতে একটা কথা আছে, মানি is হানি, মানে যার কাছে অর্থ থাকবে তার কাছেই কিন্তু মিষ্টতা থাকবে। আপনার হয়তো অনেক বিদ্যা আছে, মানে আপনি হয়তো অনেক বিদ্বান, অনেক পড়াশোনা করেছেন, কিন্তু সেভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারেননি। সেক্ষেত্রে দেখবেন অনেক জায়গায় থেকেই হয়তো আপনি সেভাবে সম্মান পাচ্ছেন না। অর্থবান মানুষের সম্মানের জায়গাটাও কিন্তু বজায় থাকে, কিন্তু এই অর্থ যাদের আছে সে যে ভীষণ সবসময় বিদ্বান হবে এটা কিন্তু নয়। মানে মায়ের, মা লক্ষ্মীর কৃপা কার ওপর যে বর্ষিত হবে সেটা আমরা সবসময় বুঝতে পারি না। অবশ্যই গ্রহ নক্ষত্র ক্ষণের ওপরে সেটা কিন্তু নির্ভর করে। কারণ এমনও দেখা যায় যে ব্যক্তি একসময় ভীষণ বড় লোক, পরে দেখা গেল তার দিন আনতে পান্তা ফুরায়, অর্থাৎ সে অর্থের জায়গাটা ঠিকভাবে ম্যানেজ করতে পারেনি, মানে সেভাবে সঞ্চয় করতে পারেনি। কি কারণে এইরকম বিভিন্ন প্রতিকূলতা বা অনুকূলতার মধ্যে দিয়ে আমাদেরকে কাটাতে হয়, সেই বিশেষ আলোচনায় আমরা আছি। এবং এই যে একটা সুন্দর বিশ্লেষণ যিনি করতে পারেন, আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যার যথাযথ জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান এবং তন্ত্রের ওপরে যার দক্ষতা আপনাদেরকে আপনার জীবনের সমস্যার সমাধান এবং আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ভীষণভাবে সাহায্য করে থাকে, তিনি আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত। তাকে অনেক অনেক স্বাগত ও প্রণাম জানাবো। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মী পুজো একটা বিশেষ পুজো। এই পুজোতে আমরা সবাই মায়ের কাছে আরাধনা করি, মায়ের কাছে প্রে করি, প্রার্থনা করি যে মা আমাদের সংসারটাকে যেন ভরিয়ে তুলুক। আমরা মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের সুখে শান্তিতে আমাদের সবাইকে দেখো, তুমি রাখো। কিন্তু কখনো ভেবে দেখেছি মা কি ভালো আছেন, মা কি ঠিক আছেন, মা কি খোঁজ নিয়েছেন? একবার হলেও না মাকে পুজোর আগে বলবে, মা তুমি ভালো আছো তো, তুমি ভালো থাকলে আমরা ভালো আছি, এই কথাটি বলবে। এবং জীবনে দেখবে যে পুজো না সাকসেস, সাফল্য। আর পুজোয়, লক্ষ্মী পুজোয় আমরা পাঁচালি পরে পুজো করি, তাই না? চেষ্টা করবে নিজে পাঁচালি পরে পুজো করার, দারুণ রেজাল্ট পাবে। আমি লক্ষ্মী পুজোর দিনে পাঁচটি টোটকা বলবো তোমাদেরকে, পাঁচটি কাজ করতে বলবো। এই পাঁচটি কাজ করো তো জীবনে এত কিছু পাবে যে মনে মনে একটা তোমাদের হিংসা হবে যে কেন আগে আমি এই পাঁচটি জিনিসের কথা শুনিনি। একটা এক টাকার কয়েন নেবে, কয়েন নিয়ে তুমি কি করবে, লক্ষ্মী মায়ের যে ঘরটি আছে ওই ঘটের মধ্যে তুমি রেখে দেবে। যেমন পুজো হচ্ছে, পাঁচালি পরে পুজো করছো করো, ঠিক ঘট থেকে যখন জল পাল্টাবে তখন ওই টাকাটি নিয়ে তোমাদের ক্যাশ বাস্কে বা তোমাদের চালের মধ্যে, চালের যে কলসি বা চাল যেখানে রাখো সেখানে রাখবে। দেখো তো কি হয়। কুবের আর মানে লক্ষ্মীকে একসাথে রেখে দিচ্ছ, কোনোদিন দেখেছো? একটা কুবেরের মূর্তি নিয়ে আসবে, বা মূর্তি না পারো একটা ফটো নিয়ে আসবে, পাশে একটা লক্ষ্মী মায়ের ফটো নিয়ে আসবে, দুটো একসাথে রাখবে, দেখো তো কি হয়। এই দুটো ফটো পার্স, পার্সে, তোমার পার্সের মধ্যে রেখে দেবে, দেখো তো কি হয়। এই দুটো ফটো তোমার ছেলে মেয়ে যদি পড়াশুনো করে সেই পড়াশুনো বইয়ের ব্যাগের মধ্যে রেখে দেবে, দেখো তো কি হয়। কখনো ভাবোনি, ছোট্ট ছোট্ট টোটকা জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে। আমাদের সাথে কেউ আছো কি? দেখি তো কে আছো, শুনি তার কথা।
হুম, নমস্কার।
কে আছো?
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
হ্যাঁ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বলো বাবা বলো, কার সম্বন্ধে?
আহ, আহ, দাদা, আমি আমার ছেলের বিষয়ে জানতে চাইছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমি দমদম থেকে বলছিলাম।
আচ্ছা বলুন।
নামটা বলো, তোমার নামটা বলো,
আমার নাম হচ্ছে সুমিত রায়।
ছেলের নাম,
আহ, ছেলের নাম হচ্ছে মণি রায়।
বয়স?
বয়স হচ্ছে কুড়ি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো।
Ninety nine.
এটা গাছের নাম বলো।
জাম গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাম গাছ বললে, জাম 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 জাম, আচ্ছা
দাদা একটু খুব সমস্যার মধ্যে এই মুহূর্তে রয়েছেন দাদা।
আচ্ছা, আমি একটু দেখে নি, আমি একটু দেখে নি, আমি একটু দেখে নি। আচ্ছা আচ্ছা, জন্মের সময়টা কি তোমার মাথায় আছে? জন্মের সময়টা, টাইমটা?
ছেলের
হুম,
রাত দশটা।
ইয়েস ইয়েস। আহ ওর না একটা নেগেটিভ একটা ভাইব্রেশন আমি দেখতে পাচ্ছি। আহ ছেলেটি বলবো কি, মানে একটা অন্যরকম একটা সমস্যা ওর থাকবে, যে সমস্যা
একদম একদম। আহ, লোকেদের তো নানা রকম সমস্যা থাকে, কিন্তু আমারটা খুব অন্যরকম সমস্যা আমার ছেলের, যার জন্য আমি কিভাবে বলবো বলে বুঝতে পারছি
অন্যরকম, অন্যরকম একটা সমস্যা। আমি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি তুমি কিভাবে বলবে। লজ্জা পাচ্ছ, লজ্জা পাওয়ার কিছু নেই। মানে তুমি কনফিউজ যে আমার ছেলে কি হবে ভবিষ্যতে, মানে আর পাঁচটা ছেলের মতো নয় আর কি, একটু অন্যরকম, অন্য অন্যরকম একটু।
একদম একদম
আচ্ছা একটা কথা বলো তো বাবু, আমি যেটা দেখতে পাচ্ছি ভাইব্রেশনে, এই চার্ট অনুযায়ী কেতু শুক্র নেগেটিভ ভাইব্রেশন।
বলে
আচ্ছা শোনো না বাবু, ও কি কোনো একটা মানে নিজের সত্তা, মানে কোনো মেয়ে সত্তার মধ্যে কি ও আছে? মানে কোনো কি মানে মেয়েলি কোনো আচার আচরণ ভাব, মানে মেয়েলি আচার মানে কি, মানে টাইপ অফ মেয়ে আর কি, মানে তোমার ছেলে টাইপ অফ মেয়ে, এরকম কি কোনো, মানে আমি জানি না এটা ভুল না ঠিক, আমার যেটা মানে মাথায় আসছে আমি তোমাকে বললাম,
এটাই আমার সমস্যা।
আচ্ছা, মানে
এটা তোমার সমস্যা।
এই
এইরকমই সমস্যার জন্য আপনি ফোনটা করলেন।
একদম একদম। অ্যাকচুয়ালি আমি কিভাবে বলবো বলে কিভাবে বোঝাবো বলে বুঝতে পারছিলাম না।
আচ্ছা, মানে আমি যে যতটুকু বুঝলাম,
স্যার তো পুরো বলেই দিলেন পুরো, আমি তো অবাক পুরো।
না না আপনি একটু শুনুন, দেখুন আমি আপনাদের দুজনের কথা শুনে যতটুকু বুঝলাম যে আপনার ছেলে কিন্তু তার মধ্যে মানে ফেমিনিটিটা বেশি রয়েছে, মানে আমাদের
আমি একটা মেয়ে, একটা মেয়ে সত্তা রয়েছে,
একদম
ফেমিনিন, একদম একদম মেয়েদের যে হরমোনাল ব্যাপারগুলো সেগুলো কারণে আমাদের ওই কিছু
জেনেটিক একটা ব্যাপার থাকে। হ্যাঁ
একদম।
স্বভাব থাকে যেগুলো একটু আমরা মেয়েলি বলে থাকি, মানে মেয়েলি স্বভাব সেই রকম
আর
না এটা
আছে।
দাদা আমি আসলে অ্যাকচুয়ালি বলতে চাইছিলাম না, আসলে যেহেতু আপনি অনেকটাই বলে দিলেন,
হুম
হ্যাঁ
আহ, আমার ছেলে আহ, মানে এইচএস দেওয়ার পর থেকে যখন কলেজে ভর্তি করাই, তারপর থেকে ইদানিং মানে দেখতে পাচ্ছি মানে লোকে তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে যেহেতু বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু একটা নারীর প্রতি বা মেয়ের প্রতি আকৃষ্ট হয় বা মেয়ের প্রতি
হুম
হ্যাঁ,
একটা ইচ্ছা ভাব থাকে, কিন্তু এ পুরো উল্টো ছেলের প্রতি আসক্ত দেখছি, মানে
শোনো শোনো শোনো,
আ
মানে কি মানে লজ্জায় মাথা কাটা যাচ্ছে, মানে বলবো আর
এই চুপ, বাজে কথা বলবে না। লজ্জা কি আছে? লজ্জা কি এটা? খুব বাজে কথা বললে কিন্তু।
বলে সমাজে তো থাকতে হয়, বুঝতে তো পারছেন।
আমার আমার কথা লিসেন লিসেন, চুপ বকা দেবো কিন্তু, আমার কথাটা শোনো, বাজে কথা বলো না। কেন এটা খারাপ কথা বলছো তুমি? তুমি লজ্জায় মাথা কাটা কি? তোমার সন্তান, তোমার সন্তান ও জন্মেছে এই সত্তা নিয়ে, জেনেটিক ভাব, এটা মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ, বা এটাকে এখন মানে সরকারও স্বীকৃতি দিয়েছে, এটা খারাপ নয়। এটা মেয়ের, তুমি জানো ওর মনের সাথে কতদিন লড়াই করতে হয়েছে, ছোটবেলা থেকে আজও পর্যন্ত লড়াই করে যাচ্ছে। তোমরা সেই খবর রেখেছো? তুমি শুধু সমাজের কথা চিন্তা করছো, এটা কি কথা বলছো তুমি? সমাজের কথা চিন্তা করছো তুমি? তুমি কি চিন্তা করেছো যে ছেলেটি, যে ছেলেটি যে ছেলেটি ছোটবেলা থেকে আজ পর্যন্ত সে লড়াই করেছে, তার নিজের মনের সাথে লড়াই করছে, সে মনকে মানে তোমার মতো সেও সমাজের ভয় পাচ্ছে, সেও ভাবছে যে কি কি বলবে, কি বলবে আমার বাবা, কি বলবে আমার মা। ওর ইচ্ছা করে, দেখবে একটু ইচ্ছা করে যে জামা প্যান্ট পরতে মেয়েদের।
ওর মায়ের তো খাওয়া দাওয়াই তো বন্ধ হয়ে গেছে পুরো এইসব।
আমার কথা শোনো, আমার কথা শোনো, ওর কি ইচ্ছা করে না একটু জামা প্যান্ট পরতে, মেয়েদের জামা প্যান্ট? ওর ইচ্ছা করে না একটু লিপস্টিক মানে ইসে দিতে ঠোঁটে? ওর ইচ্ছা করে না যে একটা কানের দুল পরতে? ওর ইচ্ছা করে যে নাকের একটা দুল পরতে? কিন্তু কখনো কি তোমাদেরকে বলেছে? দেখবে ও লুকিয়ে লুকিয়ে না এই কাজগুলি করে, এটা ঠিক না ভুল?
একদম একদম ঠিকই বলেছেন, এগুলো ওর খুব শখ এগুলো।
লুকিয়ে লুকিয়ে ওর শখ, এগুলি এগুলি লুকিয়ে লুকিয়ে করে। এবং দেখবে মাঝে মাঝে ওর যে বন্ধু সার্কেলের মধ্যে দেখবে মেয়ে বন্ধুটার থেকে ও ছেলের প্রতি খুব আকৃষ্ট, ছেলেদের সাথে খুব একটা মানে সম্পর্ক এবং গভীরভাবে সম্পর্ক।
একদম
এবং ওই যে ছেলেটি,
ঠিকই বলেছেন। এবং ছেলেদের সঙ্গে মিশে পুরো বাজে হয়ে গেছে, কি বলবো, মানে নেশা, এক কোনো নেশা বাদ দেয় না ইদানিং কলেজে।
হ্যাঁ এটা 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 খারাপ, নেশা নেশায় যুক্ত, এটা খারাপ, কিন্তু তুমি ওর সাথে একটু কাউন্সিলিং করানোর চেষ্টা করো ওকে।
শুধুমাত্র নেশা বলে তো নেশা নয়, নেশা এমন করছে যে অর্থ পুরো নয় ছয় করে দিচ্ছে পুরো।
ও,
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা বলো তো আমাকে, চার চারটে আমার মানে বলবে, আমার চারটে কথা বলবে।
হ্যাঁ
আচ্ছা, প্রথম কথা, এক নম্বর যে আমি কথা বলবো, ও কি প্রচণ্ড রেগে যায়, টেম্পটেড হয়ে যায়, প্রচণ্ড রাগ হয়, জেদ হয় কি?
হ্যাঁ বলুন।
হুম, জেদ হয়, জেদ হয় না?
একদম একদম ঠিকই বলেছেন, ওর ছোটবেলা থেকেই একই রকম রয়েছে।
আর আচ্ছা, দেখবে ও তোমাদের সাথে বেরোতে চায় না, একদম তোমাদের সাথে বেরোতেই চায় না,
এখন চায় না, এখন চায় না। ছোটবেলায় তো আমাদের সঙ্গে যেত, কিন্তু এখন ও চায় না।
হ্যাঁ।
এখন চায় না। আর তৃতীয় নম্বর যে কথাটি বলবো, পড়াশুনো একদম মনোসংযোগ নেই, একদম মনোসংযোগ নেই, পড়াশুনো করতেই ইচ্ছা করে না, টেনে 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 টেনে
মাধ্যমিক অবধি তো তাও ঠিক ছিল, কিন্তু এই থেকে তো একদম একদম টেনে টেনে পাশই বলা যায় এগুলো।
এখন টেনে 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 এই পর্যন্ত এসছে। চার নম্বর যে কথাটি বলবো, যেটা খুব মানে একটু কষ্ট হবে শুনে, চার নম্বর কথাটি যেটা বলবো সেটা হলো যে ওর হাতের কাজ, ওর হাতের কাজ খুব সুন্দর, এবং ও না দেখবে ডান্স, নাচের প্রতি খুব মানে খুব আর কি মানে মনোসংযোগ বা নাচতে ভালোবাসে, ও খুব ডান্স করে,
হুম
কি বলেছেন, ছোটবেলায় ওকে আমি নাচে ভর্তি করেছিলাম, যেহেতু প্রথমে ভেবেছিলাম যে মেয়েরাও মানে মেয়েরা যেরকম নাচে ছেলেরাও তো এখন তো সব দিক থেকে তো মানে নাচের দিক থেকে সমস্ত কিছু পার্টিসিপেট করে, যেমন মেয়ে তেমনি ছেলেও করে।
মানে ও কি হুম হুম
এই হিসেবে ছেলেকে আমি দিয়েছিলাম নাচে এবং ভালো, খুব ভালো নাচ।
ইয়েস ইয়েস এখন ও নাচ করে, ও নাচ করবে, ও নাচে, ও নামও করবে। কিন্তু আহ, পাঁচ নম্বর যে কথাটি তোমাকে বলবো, লাস্ট যে কথাটি বলবো, ও যখন তখন কিন্তু আহ, ওর বন্ধুকে বিয়ে করে হয়তো বাড়ি চলে আসতে পারে, ঠিক আছে? আহ, তো শোনো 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 শোনো, এটা নিয়ে এ- এ- এটা নিয়ে রাগের বা মাথা গরমের কিছু নয়।
দাদা আমাকে বাঁচান, তা আমি তো বলছেন আপনি বাঁচান আমাকে।
আহ, তোমার ছেলেকে নিয়ে আহ, তুমি আমার কাছে একটু আসো, আমি একটু যে
ও তো ও তো কোথাও যেতে চাইছে না, মানে বাড়ি থেকে ইদানিং মানে দেখছি এমন মানে নেশা নেশা এমন আগে করতো, এখন ওকে তো বন্দি করে রাখতে হয়, আর এখন বেরোবে ও?
না, আমি আমি ওই সত্তাটা নিয়ে কিছু বলছি না, আমি ওটা আমি দেখছি, যদি মন- মনে হয় যে ওটা পুরো একদম জেনেটিক ব্যাপার আছে, মানে আহ, একদম এটা একদম জিনগত ব্যাপার বা ওটা চেঞ্জ করা যাবে না, তাহলে আমি ওটা নিয়ে আমি কিছু বলবো না।
হুম
কিন্তু ওর নেশাটাকে আমি বন্ধ করে দেবো, ওকে আমি একটা ভালো ছেলে করে দেবো। মানে একটা ভালো ছেলে যেমন একটা পুরুষ হয়, সুপুরুষ হয়, যেটা ভালো ছেলে সেই জায়গায় যাতে ও যেতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দেবো। এবং যদি একদম জিনগত ব্যাপার হয় যে ও মানে ওর মধ্যে মেয়ে সত্তাটা অনেকটাই বেশি, তাহলে ওই দিকটা আমি যাচ্ছি না, কিন্তু ওকে সুস্থ করার দায়িত্বটা আমার এবং ওকে ঠিক করার দায়িত্বটা আমার।
হুম একদম
এবং যদি দেখি যে ওকে কাউন্সিলিং করে অন্যভাবে আনা যাচ্ছে, তাহলে আমি ওকে একটা ভালো পথে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? তুমি ওকে না নিয়ে ওকে,
না আপনার তো অনেক মানে কথা শুনেছি, অনেক নাম শুনেছি দাদা, আমাকে এই মানে রক্ষা করুন।
আমি আছি, আমি আছি, চিন্তা কর, টেনশন নয়, নো টেনশন, আমি
এখন আমি মানে কি করবো মানে বুঝে উঠতে পারছি না। ওর মায়ের তো খাওয়া দাওয়া পুরোই বন্ধ হয়ে গেছে ইদানিং, পুরো কান্নায় তো ভেঙে পড়ছে পুরো। কি করবো, ওকে সামলাবো না নিজে সামলাবো কিছু বুঝতে পারছি না। আপনি আমাকে
বুঝতে পারি, বুঝতে পারি।
একদম একদম।
দাদা।
দেখুন, আর মানে দুঃখ করবেন না, অনুতাপ করবেন না। ঈশ্বর যেটা দিয়েছেন সেটা নিশ্চয়ই অমূল্য। একটুখানি আপনি ধৈর্য ধরুন এবং যেহেতু আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনার সাথে আছেন, আশা করছি আপনি ভালো থাকবেন।
তুমি শুনতে তুমি শুনতে থাকো, তুমি শুনতে থাকো, শুনতে থাকো।
একদম একদম ঠিক।
দেখো, আমি তো আমি তোমাকে একটা কথা বলি, না,
আহ মানে আমার আপনার বক্তব্যগুলো এত আলোকিত মনে হয় সত্যি, আহ, মানুষকে অন্ধকারের পথ পেরোতে ভীষণভাবে সাহায্য করে। হ্যাঁ, যেটা যদি সেটা জেনেটিক ব্যাপারটা বেশি পরিমাণে হয় সেটা হয়তো পরিবর্তন করা যাবে না, কিন্তু কাউন্সিলিং এর মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা।
দেখো আমি তোমাকে একটা কথা বলি, ভুজুং ভাজুং পছন্দ হয় না, ভুলভাল কথা আমি বলতে পারি না, যেটুকু জেনুইন সেটুকু বলবো।
হুম হুম হুম
কেন আমার কাছে বহু সেলিব্রিটি আসে, আমার কাছে বহু বিশিষ্ট ব্যক্তি আসে, এরকম এদের মধ্যে অনেকেই আছেন যারা ছেলে কিন্তু তাদের মেয়ে সত্তাটা তাদের মধ্যে রয়েছে।
একদম। হুম হুম
তো আমার কাছে এমন একজন, নাম বলছি না, তা আমার কাছে এমন একজন ব্যক্তি আসতেন, মানে যে এখন নেই আর কি, মানে বিশিষ্ট মানে কি বলবো, মানে ফিল্ম জগতে তার নামে মানে অনেক কাঁপতো আর কি, মানে খুব বড় মাপের একজন ব্যক্তি, সে এখন নেই, বিখ্যাত, হ্যাঁ আসতো, একদম একদম খুব বড় বড় মাপের, মানে আমাদের পার্সোনাল ই হতো, ডিসকাস হতো।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে খুব বিখ্যাত একজন আসতেন, চলচ্চিত্র জগতের একজন বিখ্যাত ব্যক্তি আসতেন। আচ্ছা।
আমাকে অনেকবার বললো যে তুমিও মানে আসো, আমি তোমার সব, মানে উনি চাইছিল যে আমিও ফিল্মে মানে ই করি, আমার যেহেতু ওই ওই সাবজেক্টটা বা ওই ইটা খুব ভালো লাগে, মানে ফিল্ম জগতে আমাকে অনেকবার আসতে বলেছিল।
হুম হুম হুম
তো আমি চেয়েছিলাম যে তখন দেখো আমি এই জ্যোতিষটা কে ছাড়া আমি আর কোনো কিছুর মধ্যে বেরোতে চাই না, মানে মানে টাইম দিতে পারবো না, তো এত ব্যস্ত আমি এই লাইনে।
হুম হুম একদম, মানে আপনি এত পরিশ্রম করেন এবং সারা পশ্চিমবাংলা ব্যাপী দৌড়ে বেড়াচ্ছেন এবং এক দু দুটো মন্দির সামলে, এত চেম্বার সামলে, সত্যি।
তো একটা একটা কথা বলি, আমি বলি তো ওই ব্যক্তিটা মানে মহান ব্যক্তি, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি।
হ্যাঁ।
তো ওনার মধ্যে না পুরো মেয়ে সত্তা, জানো তো, মানে একদম মানে এ এক পার্সেন্ট ছেলে সত্তা নেই।
আচ্ছা। হ্যাঁ
তো মানে জেনেটিক ব্যাপার ওটা, ওনাকে চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ,
কিন্তু ওনার মধ্যে যে কি গুণ না, কি প্রতিভা না, হ্যাঁ।
ঠিক, মানে ওনার মতো করে উনি তো বিখ্যাত হয়েছেন।
তো আজকে মানে উনি নেই, মানে যেখানে থাকুক ভালো থাকুক, ওনাকে যেভাবে আমি গাইড করে গেছি, যেভাবে মানে এমনভাবে ওনাকে গাইড করে গেছি, মানে উনি মানে উনি চলে যাওয়ার আগে উনি বুঝতে পেরেছিল যে আমি চলে যাব।
হুম। আচ্ছা।
তো আমাকে বলছে তুমি বলো আমি কবে যাব, আমি বলছি তুমি যাবে না, তোমার আমার আয়ু তোমার লেগে যাক।
হুম হুম।
তো এই যে ব্যক্তির ভালোবাসা, আজকে উনি সাকসেস, উনি সাফল্য।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এমন বলি যে এরকম একজন আছে না, ডান্স করে জানো তো, বিশাল নাম ডাক, আমার কাছে আসে, এখন উনি আছেন জীবিত।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি, ওনার হাতে বহু স্টুডেন্ট তৈরি হয়েছে, তো আমার ক্লায়েন্ট। তো এরকম বহু মানুষ আছে যারা আমার ক্লায়েন্ট।
হুম।
তো আমি তাদেরকে মানে কি বলবো, মানে তাদেরকে আমি এমন এমন কিছু জিনিস দিয়েছি, তারা অনেক অনেক আরও আরও ডেভেলপ করেছে।
একদম।
কিন্তু ওদের সত্তাটাকে ওরা নিজেরা বলেছে যে দেখো তুমি যদি পারো তাও আমার সত্তাটাকে নষ্ট করবে না, কেন এটা আমার জেনেটিক, এটা আমার ঈশ্বরের একটা দান। আমি বলছি না না কেন করবো, এই কি কথা বলছো? বলে না আমার ভয় লাগে, আমার তান্ত্রিক ভয় লাগে, সব পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি বলছি না না গো, তুমি যেটা চাইছো সেটাই হবে, ভুল ভাল আমি যে তোমার না চাইতে তোমাকে অন্য কিছু করবো তা নয়।
হ্যাঁ, একদম, মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছু করবেন না।
ইচ্ছার বিরুদ্ধে আমরা কিচ্ছু করি না, এবং যতটা দরকার, দেখো আমরা তো শুদ্ধ তান্ত্রিক, কেন আমরা মানে এমন নয় যে আমরা কালকে তান্ত্রিক হয়েছি, কেন আমরা জন্মগত, কেন আমার আমাদের পুরো গোষ্ঠীটাই এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো যেটা যেতু যতটুকু করি ততটুকু মন থেকে করি। তো যতটুকু আমার বাবার শিক্ষা একটাই, যে যেটা পারবে সেটা করবে, যেটা পারবে না সেটা করবে না।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি তুমি পারো তুমি হাত দেবে, যদি না পারো হাত দেবে না।
হুম।
তো কে পারবে তার ভরসা, তুমি যেটা পারবে সেটাই ভাববে বেস্ট, যেটুকু পারবে সেটুকু চেষ্টা করবে সলিড।
হুম। হ্যাঁ।
তো এই এই শিক্ষায় আমি শিক্ষিত, যতটুকু করি মন দিয়ে করি। তাই আমি বলবো যে যে সত্তা নিয়ে মানুষটা, এখন যদি একটা কালো ছেলে জন্ম নেয় না, কালো কালো একটা রং নিয়ে জন্মেছে, এবার তুমি তা তাকে যদি সবসময় হেন করো যে ফর্সা হলি না কেন, ফর্সা হলি না কেন, ফর্সা, দেখা গেলো ওই কালো ছেলেটার আন্ডারে দশটা ফর্সা ছেলে কাজ করবে, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ঠিক।
তো ওর গুণের গুণ দিয়ে বিচার করে ছেলেটা সাকসেস, সাফল্য, ওই জায়গাটা আমি তোমাকে হেল্প করবো, কালোটাকে ফর্সা করতে পারবো না, মানে আমার কথা অন্য, ওই ফর্সাটাকে কালো করতে পারবো কিন্তু কালোকে ফর্সা করতে পারবো না।
ঠিক।
তো এমন এমন কিছু কাজ আছে যে কাজগুলি তন্ত্রের দ্বারা হয়, কিন্তু কিছু কিছু কাজ সেগুলি করা যায় না।
হুম।
তো এমন কিন্তু ওই কাজ থেকে এমন, যেমন ধরো ওই যে নেশায় পড়ে গেছে ছেলেটি, ওকে ওই নেশা থেকে মুক্ত করতে পারবো আমি।
হ্যাঁ।
ওই যে ছেলেটি যে অধঃপতনে বাজে সঙ্গে, এইসব ছেলেরা না একটু ভালো সঙ্গ পেলে ভালো দিকে যায়, আবার একটু খারাপ সঙ্গ পেলে একদম ডাউনের দিকে চলে যায়।
হ্যাঁ।
তো যাতে ভালো সঙ্গ পায়, খারাপের দিকে যাতে না যেতে পারে, সেই কাজগুলো আমি করবো। কে আছো আমাদের সাথে
বলুন, কে আছেন? নমস্কার।
বলো?
নমস্কার, আমি দুর্গাপুর দুর্গাপুর থেকে অজিত ঘোষ।
আচ্ছা বসো, বলো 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 ঘোষবাবু বলুন, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, বলুন।
আমি মেয়ের সম্বন্ধে একটু জানবো। মেয়ের নাম হচ্ছে যমুনা ঘোষ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, নামটা তো খুব সুন্দর নাম। তো একটা কথা বলো, বয়সটি কত মেয়ের?
হ্যাঁ, মেয়ের বয়স এই আঠাশ,
এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো।
এক থেকে একশো
একশোর মধ্যে যে কোনো একটি সংখ্যা বলো।
পঁচিশ পঁচিশ।
Twenty five, seven. আচ্ছা, মেয়ে কি কোনো রোগে ভুগছে এখন? শারীরিক সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, শারীরিক সমস্যা।
একটা ফলের নাম বলো, একটা ফলের নাম বলো।
ফলের নাম
হ্যাঁ।
ও কমলালেবু।
আচ্ছা, বিয়ে নিয়ে কোনো সমস্যা চলছে? বিয়ে নিয়ে?
হ্যাঁ, বিয়ে নিয়ে সমস্যা, ওই জন্য তো আপনাকে ফোন করেছি। বিয়ে নিয়ে খুব সমস্যার মধ্যে আমি আছি।
আচ্ছা আচ্ছা, একটা গাছের নাম বলো।
গাছের নাম ডাব গাছ।
হ্যাঁ। আচ্ছা, মেয়ের দেখবে শারীরিক তো সমস্যা বললাম, কিন্তু আর একটা যে সমস্যা বলবো, ও কিন্তু প্রচন্ড জেদি, প্রচন্ড জেদ, প্রচন্ড রেগে যায়, প্রচন্ড মানে রাগ ও আর কন্ট্রোল করতে হয়, এবং যখন রেগে যায় না তখন দেখবে মনে ঠিক থাকে না, প্রচন্ড ভাঙচুর করে এবং নিজের হাত নিজে কাটবে এবং নিজেকে মানে আহত করবে, এরকম কি কিছু তুমি সিমটম দেখতে পাও কি?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে এরকম করে। তো আপনি তো আমি বলবো কি, আপনি তো সব বলে দেবেন।
এরকম করে। এবং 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 ওর ওর আর একটা গুণ আমি দেখতে পাচ্ছি, সেটা আমি শুন তোমাকে বলবো।
হুম।
দেখো মানে খারাপের মধ্যে একটা ভালো গুণ থাকে।
হ্যাঁ।
ওর যে গুণটা বলবো সেটা হলো, তুমি আমাকে জাস্ট একটা জিনিস বলবে, আম পাতা, জাম পাতা, বেল পাতা, বলো যে কোনো একটা পাতার নাম বলো।
বেলপাতা।
বেলপাতা। ও খুব গায়, মানে খুব খুব মানে খুব সুন্দর গান করে কি? ও খুব সুন্দর গায়, গলার সুরটা ভালো, এবং ওকে না তুমি এই সিঙ্গার লাইনেও সাকসেস পাবে, সাফল্য আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর গান গান করে।
তুমি এই লাইনটার দিকে দেখো। এবং একটা কথা বলি, বিয়ের জায়গাটা আমি কাটিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। তার আগে যদি পারো, যদি পারো ওকে নিয়ে একবার আমার কাছে আসো, আমি দেখছি কি করা যায়। আমি আসতে বলি না কাউকে, সবাই, আমি আমি কেন বললাম, কেন আমি আমি একটু দেখতে চাইছি, কারণ ওর হাতটা একটু দেখবো, আমি ওর হাত দুটো একটু দেখবো, পামটা।
না না, আমি যাবো। ঠিক আছে, আপনার ওই কোনো বাড়ি যাবো আমরা, প্রোগ্রামই দেখি
হ্যাঁ
একদম একদম,
আচ্ছা, আর আর একটা টোটকা করবে, কি বলো তো?
আগে। হ্যাঁ বলুন।
হলুদ, হলুদ, শোনো তুমি, হলুদ আর কেশর আর গোলাপ জল, জলের সাথে মিশিয়ে ওকে স্নান করাবে প্রত্যেক বৃহস্পতিবার।
আপনি শুনতে থাকুন। হ্যাঁ একদম,
হলুদ, কেশর আর গোলাপ জল, এটা জলের সাথে মিশিয়ে প্রত্যেক বৃহস্পতিবার স্নান করাবে। দারুণ দারুণ মানে সুফল পাবে বিয়ের ক্ষেত্রে। এবং ওর গানের জন্য গলায় না চেষ্টা করবে একটু সাদা চন্দন লাগিয়ে দেওয়ার গলায় মাঝে মাঝে।
বেশ।
তো
আচ্ছা, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য কি করবে, এটা কিন্তু অনেকেই জানতে চাইছে।
একদম একদম একদম, আমি তো মানে বলতে বলতে চলে আসলাম না, দুটো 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 না তিনটে অপশন।
ঠিক ঠিক, মানে যা ফোন আসলো আজকে সত্যি আমরা থমকে গেলাম। হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, আমি তো কয়েনের কথাটা বললাম। একটা কাজ করবে, একটা মালসা নেবে, মালসা, একটা মালসা নিয়ে ওর মধ্যে হাফ আতপ চাল দেবে, আর তার মধ্যে একটু গুড় দেবে, একটা কাঁঠালি কলা দেবে, একটু মধু দেবে, একটু ঘৃত দেবে, আর টক দই দেবে, আর একটু গোলাপ জল দেবে। এটা দিয়ে ভালো করে মেখে নেবে। মেখে কলা পাতায়, কলা পাতায় দিয়ে তোমাদের পাশে বা তোমাদের আশেপাশে যেখানেই যদি পারো গরুকে খাইয়ে দেবে, খাইয়ে আসবে। এটা শুদ্ধ করে, কিন্তু গরুকে খাওয়ার মানে খাওয়াচ্ছ একদম অশুদ্ধ অবস্থায় তা নয়, শুদ্ধ অবস্থায় খাইয়ে আসবে। এটা করবে লক্ষ্মী পুজোর দিন, দারুণ যে কি রেজাল্ট পাবে। এরকম টোটকা আমার মনে হয় যে জীবনে শোনোনি, জীবনে শোনোনি, কেন কেউ বলবে না তো। এই টোটকার একটা অপরূপ শক্তি রয়েছে, অপরূপ শক্তি।
ঠিক,
এটা করো। আর তোমাদের জন্য একটা সুখবর, লক্ষ্মী পুজোর দিন আমার বাড়িতে অর্থনৈতিক কিট দেওয়া হচ্ছে লক্ষ্মী পুজোর দিন।
বেশ,
যারা নিতে চাইছো দুশোটার বেশি কিন্তু দেওয়া হবে না লক্ষ্মী পুজোর দিন অর্থনৈতিক কিট। যারা নিতে চাইছো এখন থেকে নামটা নথিভুক্ত করো। আর যদি নথিভুক্ত না করো, পরে যদি আমাকে বলো পরের চেম্বারে গিয়ে দাদা তুমি অর্থনৈতিক কিটটা আমার জন্য রাখো আমি নেব, তাহলে কিন্তু আমি দিতে পারবো না। কারণ ওই দুশোটা ওই দিনই দেব, দুশো একটা নয় এবং একশো নিরানব্বইটাও নয়, দুশোটাই দেব।
বাহ,
এবং ওই দুশোটা কিট দেব, যারা নেবে এখন থেকে নামটা লেখাও, তাড়াতাড়ি করে ওটা পেয়ে যাবে।
বেশ। এবং প্রত্যেকে যোগাযোগ করুন। আপনারা সকলে ভালো থাকুন এবং এই আমাদের অনুষ্ঠানের সাথে থাকুন। আজকের পর্ব এতটুকুই, নমস্কার।
আর কিট নেওয়ার জন্য তোমার ফোন নম্বর ফোন করবে, যে নম্বরটা যাচ্ছে, এবং সেই নম্বরে ফোন করে জাস্ট নাম গোত্রটা দিয়ে দেবে আগে থেকে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
একান্ন কালীবাড়ি মন্দিরে আজকে অনেকেই উপস্থিত হয়েছেন, অনেক শিষ্য ভক্তরা এখানে আছেন। যেমন দাদা এখানে দাঁড়িয়ে আছেন আমার সাথে। আসুন প্রথমেই আমরা দাদার সাথে একটু পরিচয় করে নিই। আপনার নামটা বলুন,
তাপস কুমার দাস আমার নাম।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি অম্বিকা কালনা,
অম্বিকা কালনা। আচ্ছা, বুঝতে পেরেছি।
নবদ্বীপের আগে।
তো আপনি ওনার সাথে কতদিন ধরে পরিচিত?
মানে পরিচিত মানে টিভিতে পরিচিত এক বছর প্রায়, আর কিন্তু মানে সাক্ষাৎকার হয়েছে দুবার, এটা নিয়ে দুবার।
আচ্ছা, এই দুবারে ওনার সাথে কথা বলে আপনার কি মনে হয়েছে, কতটা আপনি ভালো আছেন, পজিটিভিটি কতটা পেয়েছেন
আমি আগে মানে প্রথম দিনের থেকে তারপরে আমি অনেক ভালো।
প্রথম দিনের থেকে? একটু বলতে পারবেন কি কিছু কি প্রবলেম ছিল আপনার?
আমার এমনি পারিবারিক গন্ডগোল ছিল।
আপনি কি ওনার ওয়াইফ?
হ্যাঁ, আমার পারিবারিক গন্ডগোল ছিল, সেটা একটা মেটার দিকে যাচ্ছে, এটা তো ছিলই না,
আচ্ছা, আপনি এসে দাঁড়ান তাহলে। আচ্ছা, বেশ, ঠিক। আসলে সাংসারিক অশান্তির জায়গাটা আজকে কিন্তু অনেকের জীবন বিপর্যস্ত করে দেয়। মানে আমাদের যে প্রবাহটা সেটা কিন্তু বারে বারে বিঘ্নিত হয়, সেই কারণে এটা আমাদের অনেকেরই একটা বৃহৎ সমস্যা। তো সেই জায়গা থেকে আপনি এখানে এসেছেন মানে সেই সমস্যাটা নিয়ে, এবং কতদিনের মধ্যে আপনার কিছুটা উন্নতি হয়েছে?
কিছু কিছুটা একটুখানি এগিয়েছে আর কি, মায়ের আশীর্বাদ আর দাদার।
আর এই সমস্যাটা আপনার কতদিনের ছিল?
প্রায় চার বছর।
তাহলে মানে একটা অনেক পুরনো সমস্যা আপনার মোটামুটি অল্প কয়েকদিনের মধ্যেই আপনি সমাধান পেয়েছেন। আজকের একটি পুণ্য তিথিতে যজ্ঞানুষ্ঠানে আহুতি দিতে এই দাদা এসেছেন। আচ্ছা, আপনার নামটা একটু বলুন, কোথা থেকে এসেছেন?
আমার নাম গৌতম মুখার্জি। আমি এসেছি নাগের দমদম নাগের বাজার থেকে।
বেশ, এই যে এরকম যোগা অনুষ্ঠানে আপনি আগে কখনো আহুতি দিয়েছেন?
না না না, প্রথম।
আজকের অনুষ্ঠানটা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে। যোগা অনুষ্ঠানে আহুতি দিয়ে মানে আপনার কিরকম লাগছে যে পরবর্তী সময়ে আপনার কোন দিকটা ভালো হতে পারে বা কিরকম পরিবর্তন হতে পারে?
এখন পরিবর্তন এসেছিল আমার ছেলের জন্য।
হ্যাঁ
আমি শাস্ত্রীজিকে ছেলের জন্য এসেছিলাম। আমি প্রথম দক্ষিণেশ্বর চেম্বারে দেখা করি, তারপরে এখানে এসেছিলাম একান্ন কালোবাড়িতে।
হ্যাঁ,
তা আমি ফল পেয়েছি, আমি উপকার পেয়েছি, বিরাট উপকার পেয়েছি, এটা মানতে অস্বীকার করার নেই, খুব উপকার পেয়েছি।
ফল পেয়েছে। আচ্ছা,
আমার ছেলের ব্যাপারে জানলাম আগে, এখানে আগে ও লকডাউন থেকে বাড়িতে বসে থেকে থেকে টিভিতে প্রোগ্রাম শুনে আমার খুব বিশ্বাস হলো। আমি তার জন্যে আমি ফোনে এই নাম্বার নিয়ে নাম্বারটা নিয়ে আমি ফোন করে করে এখানে এসেছি। চৌমাথায় কোনখানটা লাভবো সেখানটাও জেনে এসেছি। এসে আগে এসেছিলাম কালীবাড়িতে দক্ষিণেশ্বরে, তারপরে এখানে এসেছি। এসে স্যারের কাছে ভালোই পেয়েছি।
কি করতো ছেলে তখন?
ছেলে বিস্কুটের গাড়ি চালায়। আমার ছেলে ছেলে খুব রাগী হতো, অ্যাক্সিডেন্ট হতো, তারপরে খুব রেগে তো বাড়িতে টাকা পয়সা তো দিত উনি।
হ্যাঁ, কিন্তু প্রবলেম কি ছিল?
তারপরে কিছু জায়গায় দেখেছিলাম টুটো টুটো, বললো তোমার ছেলের একটা পাড়া আছে, পাড়াটা হ্যাঁ বলেছিল।
অন্য জায়গাতেও বলেছে। আচ্ছা।
তা আমি ওখানে বিশ্বাস করিনি। এই আমি এই বাবার কথা বিশ্বাস টিভিতে করে আমি এখানেই এসেছি। আমি এক জায়গায় বলেছিল আমি ভালো করবো না, আমি ওখানে আমি করবো না, আমি যেখানে আমার বিশ্বাস হয়েছে সেখানেই যাবো। এখানেই এসে যেটা যে বললো সবই সঠিক বলতে এখানেই আমি এসে ছেলে মারা গ্রহ কাটানো কাটাতে অনেক ছেলে ভালো, আগের থেকে অনেক ভালো। তাই জন্যই মেয়েকেও আবার নিয়ে এসেছি।